মামা, তোমার সাদা সাদা দাড়ি হয়েছে, সাদা সাদা দাড়ি হয়েছে, তুমি সুন্দর হয়ে যাচ্ছ। ও দেখি, এই দিকে চকি চক চকি, ম্যাও ম্যাও। ওর molting চলছে তো, ওর আসলে সুপার molting হয়েছে, এখনো স্টিল ও রিকভার করতে পারে নাই। এই যে ওর নীল একটা লেজ হয়েছে মাশাআল্লাহ, আরো একটা ছোট্ট নীল লেজ হয়েছে, যদিও ওটা ধরতে দিবে না। আম্মু দেখি তোমার নীল লেজটা একটু দেখাই। ওই যে দেখেন, এই যে এই যে এইখান দিয়ে ছোট্ট নীল লেজটা বের হচ্ছে। খুব সুন এটা গ্রো করবে ইনশাল্লাহ। ধরি নাই মামা, ধরি নাই, আবার দেখতেছে কিভাবে। আর এই দিকে আছে আমাদের দুষ্টু পিটু, যে সবসময় মারামারির মধ্যে থাকে। ও আসলে নিজেকে রাজা মনে করে। তুমি কি রাজা? তুমি রাজা? এই বাসার রাজা? তুমি দুষ্ট, তুমি অনেক দুষ্ট। তুমি কি কি কাজ পারো একটু বলে দাও তো। হুম, ঘর মুছি করতে পারি, তারপরে আর কি করতে পারি? চাবি ধরে টানাটানি করতে পারি, তাই না? মামুনিকে অনেক ডিস্টার্ব করতে পারি। আমি অনেক দুষ্টু, আর আমি সব ভাই বোনদেরকে অনেক মারি, তাই না? দুষ্টু পাখি তুমি। হুম, আর কাপড় ধুইতে পারো? কাপড় ধুইতে পারো? কাপড় ধুয়ে দিতে পারো? কাপড় কাচতে পারো? দেখেন তো আপনারা কেউ ওকে কাজে নেবেন কিনা, আমি ওকে কাজে দিব। কেউ কাজে নেবেন কিনা দেখেন তো। হ্যাঁ, কাজ করবে, কাজ করবে, কাজ করে খাও, ঠিক আছে, কাজ করে খাও, যাও। কেউ যদি আপনারা ওকে কাজে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমি ওকে কাজে দিয়ে দিব। এরকম দুষ্টু ছেলে আমি আর রাখবো না। দুষ্টু ছেলে আর রাখবো? দুষ্টু ছেলে বাসায় রাখবো? দিয়ে দিব মানুষের কাছে। কে যেন কোন ভাইয়া যেন নিতে চাইছিলেন, হ্যাঁ দিয়ে দিব। এই এই বাচ্চাটাকে দিয়ে দেওয়া হবে, হ্যান্ড ওভার করা হবে। যারা যারা নিতে আগ্রহী, যারা যারা নিতে আগ্রহী হুম যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ। মায়ো, সাদা দাড়ি ওয়ালা পাখি, আমার সাদা দাড়ি, আমার সাদা দাড়ি। মামা, তোমার সাদা সাদা দাড়ি হয়েছে? Bye bye.